বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি আরজিকর ম্যাটারে। তিলোত্তমার মা বাবা আবার মুখ খুললেন বন্ধুরা, ওনারা অনেক সত্য কথা সর্বসমক্ষে ফের ফাঁস করলেন। তিলোত্তমার মা আজকে নিজের মুখে বললেন যে মদন মিত্র উনি টাকা দিয়ে আমাদেরকে কিনতে চেয়েছিলেন, মানে বুঝতে পারছেন অনেক গোপন সত্য তিলোত্তমার মা বাবা আজ ফাঁস করলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে মাইক বাজানোতে প্রতিবাদ করাতে তৃণমূল কর্মী ধারালো অস্ত্র নিয়ে তেড়ে যায় এক পরীক্ষার্থীকে আক্রমণ করতে, মানে বুঝতে পারছেন, আর সেই পরীক্ষার্থী এখন হসপিটালে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা ফেরও আজকে অনেক সত্য, অনেক গোপন সত্য ফাঁস করেছেন বন্ধুরা। আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, আর অতি অবশ্যই বলবো যে তৃণমূল কর্মী মাইক বাজানো মানে পরীক্ষার্থী পাশে পড়াশোনা করছে, ওহেতু মাইক বাজাচ্ছে, সেটা প্রতিবাদ করাতে তেড়ে যায় ধারালো অস্ত্র নিয়ে। ডিটেলসে আপনাদেরকে বলবো। প্রথমত বলি তিলোত্তমার মা বাবা কি কি বললেন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা। তিলোত্তমার মা বাবা প্রথমত বললেন যে আমরা প্রতিটি মানুষকে চাইছি আমাদের সাথে। যেভাবে তিলোত্তমার সাথে ঘটনাটা যেদিন ঘটেছিল, মানে নয়ই আগস্টের পর থেকে যেভাবে দেশ বিদেশের প্রত্যেকটা মানুষ তিলোত্তমার হয়ে প্রতিবাদ করেছিল, তিলোত্তমার হয়ে মানে জাস্টিসের জন্য লড়াই করেছিল, সেইভাবে তিলোত্তমার মা বাবা কিন্তু আবারও আর্জি করছেন, সবার কাছে আর্জি জানাচ্ছেন যে আমাদের সাথে সেইভাবেই মানুষ যাতে থাকুক, আমরা লড়াইটাকে কন্টিনিউ রাখতে পারি। এমনকি ওনারা বলছেন যে বিভিন্ন তৃণমূল নেতা যা বলছে, মানে তৃণমূল নেতা বলতে বুঝতে পারছেন যে তিলোত্তমার মা বাবাকে কিন্তু অনেকে কটাক্ষ করে অনেক কথা বলছেন। উনি বললেন যে তাদের সমস্ত পার্টি, মানে বিভিন্ন পার্টি আমাদের জন্য কোনো ভাগ নেই। বিভিন্ন পার্টির কাছে অনুরোধ করেছেন যে আমাদের জন্য না সিপিএম, না কংগ্রেস, না টিএমসি, না আরএসএস, কোনো কিছু না, আমরা প্রত্যেকের কাছে একটাই কথা বলবো যে আমরা সকলকে মানে সাথে চাইছি, একসাথে হয়ে আমাদের সহযোগিতা করুন। এমনকি ওনারা বললেন যে চারজন, পয়েন্ট টু বি নোটেড, যে চারজন তিলোত্তমার সাথে খাওয়া দাওয়া করেছিল, যেই রাত্রে ঘটনাটা ঘটেছিল, মানে শেষ খাওয়া তিলোত্তমা যাদের সাথে খেয়েছিল, তাদেরকে এখনও অবধি জিজ্ঞাসাবাদ করা হয়নি। কিন্তু কেন? এটা কি দরকার ছিল না? এটা তদন্তের আওতায় কেন নিয়ে আসা হয়নি? এমনকি সুমিত রয় তপাদার, যিনি হ্যাঁ মানে তিলোত্তমার ভিপি, উনাকেও অবধি জিজ্ঞাসাবাদ করা হয়নি, উনাকেও তদন্তের আওতায় কেন নিয়ে আসা হয়নি? এমনকি উনি বললেন যে যিনি ময়না তদন্ত করেছিলেন, সবচেয়ে বড় কথা, যিনি ময়না তদন্ত করেছিলেন ডক্টর অপূর্ব বিশ্বাস, হুম, উনাকে তো জেলে থাকার কথা, I repeat, ওনাকে জেলে থাকার কথা, কিন্তু উনি এখনও অবধি জেলে নয়, উনি বাইরে আছেন। এমনকি ওনাকে জিজ্ঞাসাবাদ অবধি করা হয়নি। কিন্তু কেন? এগুলো কি গাফিলতি নয়? এমন এটাও বলা হচ্ছে যে তিলোত্তমার ময়নাতদন্তে দেখা গেছিল, মানে রিপোর্টে, যে গলায় আঙুলের ছাপ আঠাশটি ইনজিওর ছিল, তাহলে সেটা তদন্ত হলো না কেন? কার ছাপ কিভাবে হলো সেগুলো তদন্ত কই হলো? কারো আঙুলের ছাপ নেওয়া হলো না তো? এগুলোকে তদন্তের আওতায় আনা উচিত। আর এমনকি এটাও বলেছেন যে হসপিটালে যে ভাঙচুর হয়েছিল, পয়েন্ট টু বি নোটেড, হসপিটালে যে ভাঙচুর হয়েছিল তথ্য প্রমাণ লোপাট করার জন্য, সেটাও কিন্তু কারো পারমিশন অনুযায়ী হয়েছিল। মানে পুলিশের সামনে কি করে ভাঙচুর হলো? তিলোত্তমার মা নিজে বললেন যে যে সেখানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে চৌদ্দ তারিখে যে ভাঙচুর হয়েছিল সেখানে কি পুলিশের কোনো রকমের হাত আছে বা শাসক দলের হাত আছে? তিলোত্তমার মা নিজে বলছেন যে অবশ্যই শাসক দলের হাত আছে, না হলে পুলিশের সামনে ভাঙচুর হচ্ছে অথচ পুলিশ পালাচ্ছে, দাঁড়িয়ে দেখছে কেন? সেদিন মানে সেদিন যে ঘটনাগুলো ঘটেছিল তাদেরকে সেভাবেই পারমিশন দেওয়া হয়েছিল যে আপনারা শুধু দেখবেন, ঠিক আছে, আপনাদের সামনে সমস্তটা ঘটবে, কিন্তু আটকাবেন না। এটা তিলোত্তমার মা নিজে এই কথাগুলো বলেছেন। এমনকি উনি বললেন যে ডাক্তারদের, মানে যেভাবে জুনিয়র ডাক্তারদেরকে তলব করা হয়েছে, বন্ধুরা আপনারা জানেন যে জুনিয়র ডাক্তারদেরকে তলব করা হয়েছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ, এমনকি জুনিয়র ডাক্তারদের বাড়িতেও বিভিন্ন রকমের চিঠি বা বিভিন্ন রকমের মানে মোট কথা প্রতিবাদটাকে আটকানোর জন্য একটা নতুন করে প্রসেস তৈরি করা হচ্ছে, ঠিক আছে। তো সেটা যে করা হচ্ছে কেন, যেখানে তোমার মা বললেন যে এটা পুরোটাই ভয় দেখানোর জন্য করা হচ্ছে, যাতে ওরা প্রতিবাদ স্টপ করে দেয়, ওরা প্রতিবাদ করা বন্ধ করে দেয়, যার জন্য কিন্তু এমনটা করা হচ্ছে। এমনকি ওনারা বললেন যে শাসক দলকে পরিষ্কারভাবে তিলোত্তমার মা বাবা বললেন যে ওনাদের কাছ থেকে আমরা কিচ্ছু চাই না, হুম, ওনারা নাক গলানো বন্ধ করুক। মানে যেভাবে তিলোত্তমার মা বাবাকে বলা হচ্ছে যে বারবার ওনারা বলছেন বিচার চাই, বিচার চাই, বিচার তো হয়ে গেছে, তাই না? শাসক দল মানে বিভিন্ন টিএমসি নেতারা বলছেন যে বিচার তো হয়ে গেছে, সঞ্জয় সঞ্জয় রায়ের তো রায় ঘোষণা হয়ে গেছে, কিন্তু তিলোত্তমার মা বলছেন যে বিচার এখনও অবধি হয়নি, এখনও অবধি অনেক কিছু তদন্তের আওতায় নিয়ে আসা হয়নি, যেটাকে তদন্ত করলে আরও অনেক সত্য আমাদের সামনে আসবে। যার জন্য বলছেন যে ওনাদেরকে, হ্যাঁ আমরা মানে বলছি যে ওনাদের কাছ থেকে কিছু চাই না, ওনাদের নাক গলানো বন্ধ করুক ওনারা। আর আমরা বলছি বিচার হয়নি, এখনও অনেক কিছু সামনে আসা বাকি আছে যেটা আসবে, বুঝতে পারছেন? এমনকি উনি বললেন যে হসপিটাল পৌঁছালে ভাবতাম, মানে তিলোত্তমার যে ঘটনাটা ঘটেছে তার ডিউটিরত ডিউটির জায়গায়, সেটা নিয়ে তিলোত্তমার মা বাবা বললেন যে হসপিটালে পৌঁছালে আমার মেয়ে যখন ডিউটিতে বের হতো বাড়ি থেকে, তা আমি ভাবতাম যে হসপিটালে পৌঁছে গেছে মানে আমি নিশ্চিত আমার মেয়ে একটা মানে সিকিওর জায়গায় পৌঁছে গেছে। কিন্তু পরবর্তীতে দেখলাম যে সেটাই ছিল গিয়ে আমার মেয়ের সবচেয়ে বিপজ্জনক জায়গা, যেখানে মেয়েটিকে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। তাহলে এর দায় কি করে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি করে এড়াতে পারে? হুম, যার জন্য উনি বলছেন যে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছি, এটা চেয়ে আমরা কখনো ভুল করিনি। মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা চাই আর চেয়েছি, এটা চেয়ে আমরা কোনো ভুল করিনি। কারণ আমার মেয়ে একটা হসপিটালে, সরকারি হাসপাতালে তার ডিউটিরত জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, কেন ঘটেছে এর দায় কোনো মতে উনি মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না। হ্যাঁ, মানে বুঝতে পারছেন তিলোত্তমার মা বাবা কতটা বুকে সাহস নিয়ে, পাটা নিয়ে মেয়ের জন্য লড়াই করে উনি এই কথাগুলো সর্বসমক্ষে বলছেন বন্ধুরা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এমনকি বলছেন সবচেয়ে যেটা মারাত্মক তথ্য তিলোত্তমার মা ফাঁস করলেন যে এই যে ডাক্তারদেরকে হুম বলা হচ্ছে যে টাকা তুলছে, মানে ডাক্তাররা যে প্রতিবাদ করছেন, ওনারা যে আন্দোলন করছেন সেখানে অনেকে টাকা দিচ্ছে, যেটার জন্য বলা হচ্ছে যে ওনারা নাকি টাকা তুলছেন, মানে প্রতিবাদের নাম করে, আন্দোলনের নাম করে টাকা তুলছেন। সেখানে তিলোত্তমার মা বাবা বললেন যে এটা একদম ভুল, ওনারা আন্দোলন করছেন, অনেকে সহযোগিতা করছে, যার জন্যই কিন্তু ওনারা টাকা দিচ্ছেন। মানে যারা টাকা দিচ্ছে এর মানে এটা নয় যে ওনারা টাকা নিয়ে বা টাকা নেওয়ার জন্যই কিন্তু আন্দোলন করছেন, এটা কখনো সত্যি নয়। আর ঠিক সেইভাবে মদন মিত্র আমাদেরকে টাকা দিয়ে অফার করেছিলেন, টাকা দিয়ে বলেছিলেন যে যত টাকা লাগবে বলুন, কত টাকা লাগবে আপনাদের। হুম, তিলোত্তমার মা তার বিরুদ্ধে কি জবাব দিলেন জানেন? বলেছেন যে সবাইকে টাকা দিয়ে কেনা যায় না। সবচেয়ে বড় কথা হলো এই যে যন্ত্রণা, আমার মেয়ে পৃথিবী থেকে চলে গেছে, এই যে যন্ত্রণাটা, এটা কোনোদিনও টাকা দিয়ে মিটবে না। আর টাকা দিয়ে এই যন্ত্রণা, এই জ্বালা, এই কষ্টটা কখনো মিটানো যাবে না। যার জন্য আমরা টাকা চাই না, শুধুমাত্র চাই বিচার, জাস্টিস চাই, মেয়ের সমস্ত অপরাধীদের কঠোরতম শাস্তি হোক। হুম, এমনকি যে ওনারা শেষবারের মধ্যে একটি কথা বললেন যেটি মারাত্মক কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমাদেরকে যতই কটাক্ষ করুক না কেন যদি মানে শাসক দল, আমরা কিন্তু কোনো মতে আটকাবো না, থামবো না। আমরা হ্যাঁ রাজপথে থাকবো আর কোর্টেও থাকবো, আমরা প্রতিবাদ করে যাব যতদিন না আমরা জাস্টিস পাই। বুঝতে পারছেন? তিলোত্তমার মা বাবা এই যে কথাগুলো বলছেন, মানে খুবই ইম্পর্টেন্ট কথাগুলো, তার তার থেকেও বড় কথা হলো এই যে সবার কাছে আর্জি জানিয়েছেন যে আমরা চাই প্রত্যেকে যাতে আমাদের পাশে থাকুক, হ্যাঁ আমাদের হয়ে, মানে যেভাবে তিলোত্তমার জন্য সবাই লড়াই করছিলেন, প্রতিবাদ করছিলেন, সেভাবে আমাদের পাশে থাকুক, লড়াই করুক, প্রতিবাদ করুক, যতদিন না আমরা জাস্টিস পাই।
যাই হোক, এই সমস্ত কথা তিলোত্তমার মা বাবা নিজের মুখে বলেছিলেন, যেটা আপনাদের কাছে বললাম। এবার আপনাদেরকে বলবো বন্ধুরা যে এক টিএমসি নেতা, হুম এক টিএমসি নেতা মানে ভাবুন এদের বার বাড়ন্ত কতটা বেড়ে চলেছে দিনকা দিন। মাধ্যমিক পরীক্ষা চলছে, তার পাশে এ ধরনের অত্যাচার করলে প্রতিবাদ করাতে উনি ধারালো অস্ত্র নিয়ে তেড়ে যান। বলা হচ্ছে এখানে মাইক বাজানোর প্রতিবাদের জের ধারালো অস্ত্র নিয়ে তেড়ে গেল টিএমসি কর্মী, হাসপাতালে মাধ্যমিক পরীক্ষার্থী। মাইক বাজানোর প্রতিবাদ করায় এক মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ভাবতে পারছেন, নাম জড়িয়েছে তার পরিবারের সদস্যেরও। ঘটনা কোচবিহারের দিনহাটার ওকরাবাড়ির কাউরাই এলাকায়। তা নিয়ে চাঞ্চল্য এলাকায়, চাপানো উত্তর রাজনৈতিক মহলেও। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন নির্যাতিতা পরিবারের সদস্যরা। ওনারা দাবি করেছেন যে কঠোর শাস্তি এটার বিরুদ্ধে হওয়া উচিত। এমনকি বলেছেন যে সূত্রের খবর, কোনো কারণে মানে কোনো কারণ ছাড়াই বাড়ির পাশে মাইক বাজাচ্ছিলেন ওই তৃণমূল নেতা। মানে মানুষের বিবেক দিনকে দিন ভ্রষ্ট হয়ে যাচ্ছে। হুম ওহেতু উনি মাইক বাজাচ্ছিলেন। আহত ছাত্রীর নাম তসলিমা খাতুন। শনিবার রাতে এই ঘটনার ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বর্তমানে ওই ছাত্রী দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। মানে এখন সেই ছাত্রী হাসপাতালের আছে ভর্তি। হুম অভিযোগের তীর পিঙ্কু খন্দকার নামে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। কিন্তু মূল ঘটনার সূত্রপাত কোথায়? ছাত্রীর অভিযোগ, ওই তৃণমূল কর্মী ইচ্ছা করেই উচ্চ গ্রামে মাইক বাজাচ্ছিলেন। মানে সেই পরীক্ষার্থী এই কমপ্লেন করেন, উনি বলেন যে ওহেতু সে তৃণমূল কর্মী হ্যাঁ ইচ্ছা করে মানে গ্রামে মাইক বাজাচ্ছিলেন, পরীক্ষা আছে সে কথা বললেও কোনো পাত্তা দেওয়া হয়নি। শেষে প্রতিবাদ করাতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন পিঙ্কু। প্রতিবাদ করাতেই উনি একদম তেলে বেগুনে জ্বলে উঠলেন। ধারালো অস্ত্র নিয়ে তেড়ে আসে, মারার চেষ্টা করা হয় বলে অভিযোগ। বাড়ির লোকেরা একজোট হলে শেষে পিছু হটে, মানে বাড়ির লোক যখন সবাই একজোট হয়ে যায় তখন শেষে পিছু হটেন সেই তৃণমূল কর্মী। হুম অসুস্থ অবস্থায় তসলিমাকে হাসপাতালে নিয়ে ছোটেন পরিবারের সদস্যরা। শেষে মেয়েটি যখন অসুস্থ হয়ে যায়, মেয়েটিকে নিয়ে ছুটতে হয় হাসপাতালে। দ্রুত তারা থানাতেও অভিযোগ জানালেন বলে মানে জানা গেছে, বাড়ির সদস্যরা বলেছেন যে আমরা থানাতেও কিন্তু কমপ্লেন করেছি। ভাবুন, কিভাবে ইনারা মানে নিজের মনমানি করছেন, আর সেখানে প্রতিবাদ করাতে গেলে প্রতিবাদ করতে গেলে সেখানে বাধা দিচ্ছেন। বাধা তো দূর কি বাত, যে প্রতিবাদ করছে তাকে আবার মারধরও করা হচ্ছে। মানে এই হচ্ছে তৃণমূলের কিছু কিছু মহান নেতারা। যাই হোক, এই সমস্ত তথ্য আপনাদেরকে দিলাম। অবশ্যই প্রতিবেদনটি যারা দেখছেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন। তিলোত্তমার ব্যাপারে যে কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে দেবো, প্রত্যেকটা সত্য তথ্য আপনাদের কাছে তুলে দেবো। আর একটা কথাই বলবো, তিলোত্তমার মা বাবার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এক মেয়ে হয়ে অনুরোধ করছি যে জাস্টিস আমরা চাই, যার জন্য আমরা প্রতিবাদ মানে জারি রাখবো বন্ধুরা। We demand justice. চলুন, টাটা।